পাকিস্তানে সৌদি প্রতিনিধি দল, বড় বিনিয়োগ পাচ্ছে পাকিস্তান। ৭০ বিলিয়ন বিদেশি বিনিয়োগের লক্ষ্য পাকিস্তানের। সৌদি সফরে পাকিস্তানের বড় বিনিয়োগের আশ্বাস দিয়েছিল সৌদি যুবরাজ। এবার সেই প্রতিশ্রুতি পূরণ করে পাকিস্তান সফরে এসেছেন সৌদির প্রতিনিধি দল। অর্থনীতি সচল করতে সৌদি বিনিয়োগকারীদের থেকে মোটা অঙ্কের বিনিয়োগ প্রত্যাশা করছে পাকিস্তান। কয়েক ডজন বিনিয়োগকারী নিয়ে ৩ দিনের সফরে ইসলামাবাদে এসেছে সৌদি প্রতিনিধি দল। পাকিস্তান সরকার আশা করছে এই সফর দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। পাকিস্তানের অর্থনীতির চ্যালেঞ্জ মোকাবেলায় বিদেশি বিনিয়োগ জরুরি বলে মনে করছে ইসলামাবাদ। পাকিস্তানের প্রত্যাশা, সৌদি বিনিয়োগের ফলে দ্রুতই বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়বে এবং অর্থনীতি গতি পাবে। এ লক্ষ্যে সৌদি বিনিয়োগকারীদের সঙ্গে দ্রুত ব্যবসায়িক চুক্তি সম্পাদনের আশা করছে পাক সরকার। পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান জানিয়েছেন, সৌদি বিনিয়োগকারীদের সঙ্গে পাকিস্তানি ব্যবসায়ীদের মধ্যে ব্যবসায়িক আলোচনা অনুষ্ঠিত হবে। এই আলোচনার ফলে কৃষি, খনি, শ্রমশক্তি, শক্তি, রাসায়নিক দ্রব্য এবং সমুদ্রপথে পরিবহন খাতে বিনিয়োগের নতুন সুযোগ সৃষ্টি হতে পারে। এছাড়াও তথ্য প্রযুক্তি, ধর্মীয় পর্যটন, টেলিযোগাযোগ, বিমান চলাচল, নির্মাণ, জল ও বিদ্যুৎ খাতেও সুযোগ আছে বলে জানান তিনি। মন্ত্রী আশা প্রকাশ করেছেন, সফরকারী দলের সঙ্গে এই আলোচনার মাধ্যমে বেশ কয়েকটি কোম্পানি বাণিজ্যিক চুক্তি করতে সক্ষম হবে। ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ ও উভয় দেশেই কর্মসংস্থান সৃষ্টি হবে। পাকিস্তান সরকার গত কয়েক বছর ধরে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সৌদি আরব সহ পারস্য উপসাগরের দেশগুলি থেকে আগামী ৩ থেকে ৫ বছরের মধ্যে $৭০ বিলিয়ন বিনিয়োগ আকৃষ্ট করার লক্ষ্য স্থাপন করেছে পাকিস্তান।